সৃজিত মুখার্জি এখন আর আপনার হাজব্যান্ড নয়।
এটা
তাহসানের বয়স পঁয়তাল্লিশ, বিয়ে করেছেন রোজাকে, তার বয়স সাতাশ। সৃজিতের বয়স আটচল্লিশ, প্রেম করছেন সুস্মিতার সাথে, তার বয়স উনত্রিশ। অন্যদিকে মিথিলার বয়স একচল্লিশ, অর্থাৎ রোজা ও সুস্মিতার বয়সের অ্যাভারেজের এগারো বছরের বড় মিথিলা। তাহলে কি মিথিলার বয়সের বেশির কারণে ছাড়ছে তার স্বামীরা?
চব্বিশের জুলাইয়ের পর থেকে এখন পর্যন্ত আমি যাইনি, আমার ভিসা নেই।
কেন?
তাহসান বিয়ে করেছে রোজাকে, সৃজিতও মিথিলা থেকে মুখ ঘুরিয়ে জড়িয়েছেন নতুন প্রেমে। তবে নেটিজেনরা অনেকে বলছেন মিথিলার অতীতের ভুলের মাসুল দিচ্ছেন, কারণ মিথিলা তাহসানের ঘরে থাকতে ফাহিমের সঙ্গে পরকীয়া জড়ান, যা তখন আলোচনা সমালোচনার মাধ্যমে তাহসান মিথিলার সম্পর্কের ভাঙ্গনের মূল কারণ ছিল। অন্যদিকে মিথিলাকে বিচার করলে সে সুন্দরী, ভালো অভিনেত্রী, উচ্চশিক্ষিত, এমনকি ভালো চাকরিও করে, বলা চলে একজন সাবলীল নারী। তবে সব থেকে মনে নেই শান্তি। মিথিলার সবচেয়ে বড় ভুল ছিল সৃজিতকে বিয়ে করার, কারণ সৃজিতের অতীত তেমন মসৃণ ছিল না।
তাও তুমি আমারগুলো আমারগুলো বেশি নিয়েছে রে।
আচ্ছা হ্যাঁ, আমি ওরগুলোই বেশি নিয়েছি।
হ্যাঁ।
স্বস্তিকা মুখার্জির সাথে তার প্রেমের সম্পর্ক ছিল বহুদিন, এমনকি লিভ টুগেদারও ছিলেন তারা। আর সৃজিতের সিনেমায় সুযোগ পাওয়ার নায়িকারা তার বেডরুম পর্যন্ত যেত, এমনকি বাংলাদেশি জয়া আহসানের সাথে প্রেমের গুঞ্জনও উকি দেয়। সর্বশেষ তো সুস্মিতার সাথে মাখো মাখো সম্পর্ক, এমনকি লিভ টুগেদারও পৌঁছে গেছে। এখন দেখার বাকি বিয়ে পর্যন্ত।
আমরা বাস করছি তো দু হাজার পঁচিশে, right? So relax guys, just relax.
এই অবস্থায় দুই হাজার চব্বিশ সালের পরে মিথিলা আর যায়নি কলকাতায়, তাই মিথিলার সম্পর্কে দূরত্ব বাড়ছে সৃজিতের সাথে। মিথিলা ব্যস্ততার অজুহাত শোনালেও এতে বুঝতে বাকি নেই মিথিলার সংসার আর বেশি দিন টিকছে না।
সৃজিত মুখার্জি এখন আর আপনার হাজব্যান্ড নয়।
এটা।
তো ভিউয়ার্স, আপনার কাছে কি মনে হয়, মিথিলার বয়সের কারণে কি তাহসান সৃজিত ছেড়ে দিয়েছে, নাকি মিথিলার কেলেঙ্কারি তার জীবনের কাল হয়ে দাঁড়িয়েছে? তা অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।